মানুষ গড়ার কারিগর তুমি মোদের শিক্ষাগুরু, তুমি আমাদের আলোর দিশারি, শুভ চেতনার শুরু। আজ জাতীয় শিক্ষক দিবস উপলক্ষে আয়োজিত এই মহতী অনুষ্ঠানে উপস্থিত আমার শ্রদ্ধেয় শিক্ষাগুরু মহাশয়গণদের আন্তরিক শ্রদ্ধা জ্ঞাপন করছি এবং আমার স্নেহের বন্ধুবান্ধব ও ভাই বোনদের অন্তর থেকে ভালোবাসা ও শুভেচ্ছা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শুরু করছি। একজন মানুষের সফলতার পেছনে শিক্ষকের গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে। সম্মানিত শিক্ষক মহোদয়গণ শুধু পুঁথিগত শিক্ষাদানই করেন না, তারা একজন শিক্ষার্থীকে জীবনে চলার পথে পরামর্শ দেন, ব্যর্থতার পাশে দাঁড়িয়ে উৎসাহ দেন, সাফল্যের দিনে নতুন লক্ষ্য স্থির করে একজন আদর্শ মানুষ হওয়ার শিক্ষাও দেন আমাদের মহান শিক্ষাগুরু। শিক্ষকরা হলেন একটি জ্বলন্ত মোমবাতির মতো, যারা নিজেরা প্রজ্বলিত হয়ে ছাত্রছাত্রীদের আলো প্রদান করেন। তাদের কাছে বন্ধুত্বপূর্ণ নির্দেশনা, শৃঙ্খলা এবং স্নেহ ভালোবাসা এই সব কিছুই পাওয়া যায়। একজন শিক্ষক কেবল শিক্ষার্থীকে পড়ালেখা শেখান তা নয়, তিনি শিক্ষার্থীকে চলার পথে পরামর্শ দেন, ব্যর্থতার পাশে দাঁড়িয়ে উৎসাহ দেন। তিনি সাফল্যের দিনে নতুন লক্ষ্য স্থির করে দিয়ে আদর্শ নাগরিক হওয়ার দীক্ষা দেন। আজকের দিনে আমরা প্রাণ ভরে স্মরণ করি ভারতবর্ষের একজন আদর্শ শিক্ষক ডাক্তার সর্বপল্লী রাধাকৃষ্ণানকে। তিনি আজ থেকে প্রায় 135 বছর পূর্বে 1888 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। তিনি শিক্ষাক্ষেত্রে অশেষ কৃতিত্ব অর্জন করেন এবং তিনি সদা সর্বদা স্বদেশ প্রেমের প্রতি জাগ্রত ছিলেন। পরবর্তীতে তিনি স্বাধীন ভারতবর্ষের প্রথম উপরাষ্ট্রপতি এবং দ্বিতীয় রাষ্ট্রপতিও হয়েছিলেন। এই মহান শিক্ষাগুরুর জন্মদিনটিকে ভারতে শিক্ষক দিবস হিসেবে পালন করা হয়। ডাক্তার সর্বপল্লী রাধাকৃষ্ণন বলেছিলেন, দেশের সবথেকে সেরা মস্তিষ্কের অধিকারী হলেন একজন শিক্ষক। শিক্ষকরাই তৈরি করেন আগামীর ভবিষ্যৎ এক উন্নত দেশ। আজকের এই শিক্ষক দিবসে আমরা আমাদের শিক্ষকদের প্রচেষ্টা এবং কাজের প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি। শিক্ষকতা পেশা পৃথিবীর সবচেয়ে কঠিন কাজগুলোর মধ্যে একটি, কারণ তাদের রয়েছে দেশের ভবিষ্যৎ প্রজন্মকে শিক্ষিত করার মহান দায়িত্ব। তাই সমাজের মেরুদণ্ড হলেন শিক্ষক। একমাত্র শিক্ষকরাই পারেন এই সমাজকে সঠিক পথে চালনা করতে।
একজন শিক্ষককে মোমবাতির সাথে তুলনা করা হয়ে থাকে, কেননা মোমবাতি যেমন নিজে পুড়ে অন্যের পথ প্রদর্শন করে, তেমনি শিক্ষক সারা জীবন ধরে তার মেধার মাধ্যমে শিক্ষাদান করে অন্যের পথ প্রদর্শন করে। মহাবিজ্ঞানী অ্যালবার্ট আইনস্টাইন যথার্থই বলেছেন, সৃষ্টিশীল প্রকাশ এবং জ্ঞানের মধ্যে আনন্দ জাগ্রত করা হলো শিক্ষকদের সর্বপ্রধান শিল্প। এই একটি দিনে সম্মান প্রদর্শনের মাধ্যমে শিক্ষকদের সঠিক সম্মান প্রদর্শন করা হয় না। একজন শিক্ষক তিনি সবসময়ের জন্যই শিক্ষক ও শ্রদ্ধার পাত্র। শিক্ষক ছাড়া যোগ্য সমাজ ও উজ্জ্বল জীবন কল্পনাতীত। প্রতিটা দিনই প্রত্যেক শিক্ষককেই সম্মান, শ্রদ্ধা ও ভালোবাসা প্রদর্শন করা উচিত। আমাদের জাতীয় জীবনে মহান শিক্ষকদের আদর্শকে চর্চা করতে হবে, আর সেটাই হবে শিক্ষকদের আসল সম্মান প্রদর্শন। অবশেষে পৃথিবীর সকল শিক্ষাগুরুর প্রতি বিনম্র শ্রদ্ধা ও অফুরান ভালোবাসা উৎসর্গ করছি। প্রিয় সকল শিক্ষকের সুস্থতা, দীর্ঘায়ু ও সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের বক্তব্য এখানেই শেষ করছি। Happy Teachers Day.